বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে 1st January, তো আজকে আমরা সব বন্ধু কাকা মিলে সব পিকনিক করছি। আর আমাদের পিকনিক স্পটটা দেখিয়ে দিই, আমাদের এই ধারে কাছে গ্রামের মাঠে। আর আমাদের মেনুতে কী কী থাকছে চলুন দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক। আমাদের তপন দা আছে রাঁধুনি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন আপনাদের। বন্ধুরা, আমাদের এখানে ফিস্টির সমস্ত কিছু চলছে। আর এদিকে হচ্ছে তপন দা আমাদের একদম বেগনি ভাজছে মুড়ি খাওয়ার জন্যে, মানে টিফিনটা করার জন্যে। এইদিকে আমাদের কাকা কাকা পেঁয়াজ কাটছে, আর সুশীল কাকা পেঁয়াজগুলো ধুয়ে ওইদিকে মুড়ির ইয়ের জন্য ব্যবস্থা করছে। মাখনা কাকা পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে এলিয়ে গেছে, আর কাকা সব পেঁয়াজগুলোকে এক সাইজ করে দিয়েছে, কাকারা ধুচ্ছে। চলো, আর আমাদের আজকে মেনু আছে গিয়ে কী আছে গো টিফিনে?
টিফিনে যে মুড়ি, তারপর হচ্ছে চিকেন কষা, তারপর আছে গিয়ে খাসি, ফ্রাইড রাইস, আর তোমার দেশি মুরগির।
বেগনি, খাসি, আচ্ছা দেশি মুরগি। দেশি মুরগি ওই যে এখন রেস নিচ্ছে দেশি মুরগিগুলো, একটু পরেই একদম সব করা এই যে শুয়ে আছে, লেতিয়ে পড়ে রয়েছে। চলো গাইস, আবার পরে রান্নাগুলো দেখিয়ে দিই। চলো, হচ্ছে কি আমাদের মেন আকর্ষণ, আমাদের দেশি মুরগির ফিস্টি। এছাড়া আরও আছে, টিফিনের জন্য সব রেডি হচ্ছে। আর এখানে আমাদের গাড়িগুলো রয়েছে। আর এই হচ্ছে আমাদের লোকেশান, একদম ধান কাটা হয়ে গেছে, সব ন্যাড়া পোড়া আছে। আর এদিকে রয়েছে আমাদের ক্যানেল। আর এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকেই খুবই কাছেই আছি। আর ওইদিকে রয়েছে একটা স্যালো মানে মিনি, আর এইদিকে একটা রয়েছে মিনি। তো আমরা এই মিনিটা থেকে, এই যে এই মিনিটা থেকে আমরা জল নিচ্ছি। তো যতটা জল লাগবে মিনির মালিককে আমরা বলে দিয়েছি। চলুন এবার আমাদের মেনুটা দেখা যাক। চলুন, মুড়ির জন্যে তেল পেঁয়াজ করা হচ্ছে, মুড়ি মাখানো হয়ে গেছে প্রায়।
আরে ভাই এটা নিয়ে চল যা, দাঁড়া আগে জলটা ঢাল, আগে জলটা দে হাঁড়িতে।
আর এখানে হাঁড়িটা নিয়ে আমি একটু ধুয়ে নেবো,
হ্যাঁ মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, খাচ্ছি খাচ্ছি, দাঁড়াও।
ভাতের জলটা চাপিয়ে দেবো। চলো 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 চলো, আমি একটু ভাতের জলটা নিয়ে নিই।
হাঁড়িটা জলটা জল জল।
গাইজ, লাস্ট ফিনিশিং চলছে এখন।
পাতাটা কাটবে এখন, কেটে নাও না লাস্টে কাটবে।
পেঁয়াজ লঙ্কা টমেটো কাটা হয়ে গেছে, ধনে পাতা আছে কুচি কুচি করে দেবো।
পাতাটা এখন থাক, আগে দেখি দেশি মুরগি তো ভাজ পাতা না দেয় ভালো।
আর এখানে আলু ভাজাটা হচ্ছে। আর আমি এদিকে এগুলোকে এখন সাফাই করে দিচ্ছি, দিয়ে চান করতে যাব।
পাতা
তখন তপনদা মাংসটা চাপিয়ে দেবে।
না দিয়ে ভালো।
ভাত হয়ে গেছে, ওই যে হাঁড়ি কাকারা রেডি হচ্ছে চান করার জন্য, আমরা সব চান করতে যাবো।
না ওটা তো কমই হবে তো, ধনে পাতা আছে না,
দিয়ে এসে মাংস কষাটা হয়ে যাবে একদম দেশি দেশি।
ওটা তো 1 কেজি মাংস ছিল, এটা দেখো প্রায়
তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই রয়েছে আমাদের দেশি। তার এখন চাট হয়ে গেছে, চাটটা দেখানো হয়নি, প্রচুর খিদে পেয়েছিল বলে মেরে দিয়েছি। এখন এই দেশি মাংসের জন্য চলছে। চলো এবার চান করতে যাই। আমরা এখন রেডি হয়েছি, চান করতে যাই এবার। কাকা আমরা 4-5 জন মিলে চান করতে যাচ্ছি, আর একজন রান্না করছে। চলো এবার মিলিতে মিনি মিনি চান করা হয়ে গেছে, এখন এগিয়ে যাই আমি, সামনে কাকা আছে। চলো হ্যাঁ এগিয়ে যাই, এখন দেখি কত দূর কী হলো। জলটা না দিলে তো বাকি রান্নাটা হবে না, দেশি মুরগি আছে। চলো দেখা যাক। চলো এবার আমি জলগুলো নিয়ে যাই,
চলো চল নিয়ে চলো,
না নিয়ে গেলে দেশি মুরগি রান্না হবে না।
গ্লাসটা ধুয়ে নাও।
চলো এখানে স্টার্ট হয়ে গেছে দেশি নিয়ে চাপিয়ে ফেলেছে তখন দা।
ইয়ে মাল কি জ্বলছে না নাকি?
কি বলছো, কি দেখতে পাচ্ছি
এদের চান হয়ে গেছে,
এটা ফুটে উঠে
কাকারা এখন চেঞ্জিং করছে, দিয়ে আসবে। চলো এখন বাকিটা দেখিয়ে দিই। চলছে, মাংস চেপে গেছে, লাস্ট ফিনিশিং টেস্টির জন্য সব কিছু দেওয়া হয়ে গেছে। শুধু এখন নুন দিয়ে একটুখানি নেড়ে দেবে আমাদের তপন দা। দিয়ে লাস্ট ওরা প্রেসার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে সার্ভিং করা হবে। যে হারে মশলাপাতি হয়েছে মনে হচ্ছে না এখনই খেয়ে দিই।
না না, এটা বেলুনে তুলেছি তো হরম করে উঠে গেছে। হ্যাঁ,
হাতে মশলা লেগে গেলে একটুখানি মনে হচ্ছে মুখে চালান করে দিলে ভালো হতো, কিন্তু এখন সেদ্ধ হয়নি, কাঁচা আছে। চলো সবাই এখন মুখিয়ে আছে কতক্ষণে হয় আর সার্ভটা করা হয়। চলো আর কিছুক্ষণের অপেক্ষা, দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। রাইস রান্না হয়ে গেছে, এবার আমাদের সালাডটা কুচিয়ে নেবো ধনে পাতা দিয়ে। আর এই যে আমাদের মাংস রেডি, সব এখন উল্টে গেছে, খিদের চোটেই সব উল্টে গেছে। সবাইকার ইন্ট্রো তো দিয়ে দিয়েছি। এইদিকে আমাদের রাঁধুনি একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আমি স্যালাডটা কেটে নিই, তারপরে একেবারে আবার আমাদের সার্ভিং হবে। চলো আমি ততক্ষণ স্যালাডটা কেটে নিই, কেটে দিই রাউন্ড শেপ, গোল গোল করে। ওকে, লাস্ট ফিনিশিং আমি। আরে হয়ে গেছে, এবার নুন আর তেল দিয়ে মাখিয়ে নেবো।
মুড়িটা কম খাওয়া হলো।
সাইড করে দিই। নুনটা কোথায় গেলো? নুন তেলটা দাও,
এখনো দাও, এখনো দাও,
দিচ্ছ গো, ব্যাস ব্যাস। সরিষার তেলটা একটুখানি দিয়ে দাও।
বাস কেন মাথাটা লাগিয়ে নাও। চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, সবাই উঠে পড়ো, মাখানো হয়ে গেছে, উঠে পড়ো। চলো, আমাদের তপন দা এখন সার্ভিং করতে আরম্ভ করে দিয়েছে। এখন সবাইকার পাতে পাতে এখন ভাত,
খাওয়ার মতো করে একবার করে দিয়ে দিই।
ব্যাস সবাই রেডি আছি। মাংস আমি চলে যাই তপনদার ওই দিকটায়, বাস তাহলেই হয়ে যাবে, খাওয়া শুরু হবে এবার। সবাইকে দিয়ে দাও সুশীল কাকা, বাস সব পাতে পাতে দিয়ে দাও। একদম মাংস দিয়ে স্যালাড দিয়ে একটা করে ঠ্যাং সবাইকার একবারে রেডি। কি হচ্ছে ঠ্যাং, এদিকেও কাকা, এদিকে আমাদের তাপস কাকা, আর এই যে তপনদা সার্ভিং করছে, সব খাওয়া লাগবে। দেশি মুরগির টেস্টটাই আলাদা বাবু। চলুন এবার খাওয়া দাওয়া শেষ করি, আর শেষ বিদায় আপনাদের সকলকে জানিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, হ্যালো করো। তো বন্ধুরা আজকে আমাদের ফিস্টি এখানেই শেষ হলো। তো কেমন লাগলো আমাদের ভিডিও একটু জানাবেন কমেন্ট করে, আর আমারও ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
ওরা ভালো লেগেছে বলবে।
তো বাদ বাকি তোমার কিছু রিভিউ দাও।
আমাদের ফিস্টি যে হলো, ফিস্টি তো
নিমন্ত্রণ সকলের থাকলো, সামনে বছর আবার হবে।
আবার হবে গাদে খাইলি, আর কিছু বলবে?
গাজা খাইলি।
আর কিছু বলার নাই।
ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো বন্ধু, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো সকলকে বাই।
বাই।